আগামী শুক্রবারের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পাওয়া যাবে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain.
দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে, সেই জন্য আমি সবাইকে অনুরোধ করি।
সোমবার স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটায় নিয়মিত ব্রিফিংয়ে লন্ডন the clinic হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীদের তিনি একথা জানান। ডাক্তার জাহিদ হোসেন বলেন,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী গত আট তারিখ থেকে দি লন্ডন ক্লিনিকে ওনার চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন এবং উনি এখানে প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে এখানকার নেফ্রোলজির কনসালটেন্ট, হেপাটোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি এবং লিভার ট্রান্সপ্ল্যান্ট ইন্টেন্সিভিস্ট সহ বিভিন্ন বিষয়ের চিকিৎসকরা ওনাকে প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয়। তার উপর ভিত্তি করে পরবর্তীতে ওনারা কিছু চিকিৎসার মধ্যেও বাংলাদেশের চিকিৎসা যা চলতেছিল তার সাথে সাথে পরিবর্তনও কিছু এনেছেন এবং ফিজিওথেরাপিস্টরাও অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের কাজ করছেন, যার জন্য। আর সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে, এতদিন উনি বাংলাদেশে যখন ছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ ওনার সাথে ছিল যেমন, তেমনই ওনার সবচেয়ে নিকট আত্মীয় বলতে যা বোঝায়, অর্থাৎ ওনার যে বড় ছেলে অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ছিলেন না, ওনার স্ত্রী সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, ওনার নাতনিরা জাইমা এবং জাফিয়া এবং জাহিয়া রহমান ওনারাও ছিলেন না, শামেলা রহমান উনি ছিলেন, তারপর উনি এসছেন। কাজে ওনার যে নিকট আত্মীয়রা বলতে যা বোঝায় এই মুহূর্তে ওনারা তাদেরকে পাওয়ার কারণে মানসিকভাবে উনি স্বাভাবিকভাবেই এই মানুষের নিকটজন যখন অসুস্থ অবস্থায় কাছে যায় সুস্থ কিছুটা মানসিকভাবে প্রফুল্ল থাকেন, সেটা উনি আছেন। এবং ওনার শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই, এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। কাজে সব কিছু মিলিয়ে তারপরে ওনারা শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে, বাট ওনার পরবর্তী চিকিৎসা যা কতটুকু প্রয়োজন বা কতটুকু লাগবে সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের চিকিৎসকরাও মেডিকেল বোর্ডের ওনার যে বাংলাদেশের member professor F M Siddiqui, professor Nuruddin, professor doctor Shahabuddin, doctor Zafar Iqbal Al Mamun সহ এবং ডাক্তার জুবাইদা রহমান উনি সবসময়ই থাকেন। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো দিনের মধ্যে প্রায় দীর্ঘ সবসময়ই ওনার পাশে থাকার চেষ্টা করেন। কাজে সার্বিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে দেশবাসী যেমন উদ্বিগ্ন, ঠিক একইভাবে এখানকার চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হসপিটালের প্রত্যেকটা স্টাফ তারা কাজ করছে এবং এখানকার যারা বাঙালি কমিউনিটি আছে, বিশেষ করে বিএনপি ইউকের সভাপতি মালেক ভাই এবং আমাদের কয়সর ভাই সব বিএনপি এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ টাইম টু টাইম ওনারাও খোঁজ রাখেন। ওনার।
তো আপনারা আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে উনি দেশে ফিরে যান এবং এটা ইনশাল্লাহ আমরা হোপ ফর বেস্ট এবং উনি ফিরেও যাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা দেশে বিদেশে সবাইকে আমরা মিলাদ মহফিল এবং দোয়া করে ম্যাডামের জন্য দোয়া করার জন্য যুক্তরাজ্য বিএনপি এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের বিএনপি পরিবারের কাছে আমাদের আহ্বান থাকলো। আর আরেকটি, আপনারা যারা, আমরা জানি যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বা অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকরা সবসময় ম্যাডামের খোঁজ নিতে আপনারা হসপিটালের সামনে আসেন। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের দলের পক্ষ থেকে টোটাল ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকেও টোটাল নির্দেশনা আছে যে ম্যাডামের জন্য আপনারা দোয়া করার জন্য যার তার স্ব স্ব অবস্থান থেকে দোয়া করার জন্য, কিন্তু হসপিটালের সামনে এসে দয়া করে আপনারা ভিড় জমাবেন না, কারণ ভিড় জমালে এখানে ট্রাফিকেরও সমস্যা আছে এবং এই যে আপনার ডাক্তাররা এবং ক্লিনিকের কর্তৃপক্ষ তারা আমাদেরকে জানিয়েছেন যে যাতে এই ধরনের ভিড় না করা হয়। তাহলে এই দলের নির্দেশ আপনাদের প্রতি থাকলো যে আপনারা দয়া করে এখানে অযথা ভিড় জমানোর কোনো দরকার নেই।
বেশি বেশি করে আমাদের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন, এটাই আমাদের আহ্বান। আর পাশাপাশি একইভাবে আপনারা যারা আসতেছেন সবসময় ম্যাডামের খবর নেওয়ার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য যেভাবে আসতেছেন এই ঠান্ডার মধ্যে, আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ, যাতে আপনারা এত বেশি ভিড় করবেন না, যাতে এইখানে রাস্তা অন্য লোকের যাতে কোনো ডিস্টার্ব না হয়। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার বলতেছেন। এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ যাতে না আসেন এখানে, কারণ এখানে আসলে হসপিটাল কর্তৃপক্ষ, ডাক্তার এবং অন্য যারা পেশেন্ট আছে তাদের অসুবিধা হতে পারে। এই দৃষ্টিটা আমাদের, এইদিকে আমাদের নজর রাখতে হবে। সর্বোপরি আমরা আহ্বান করতেছি, মা বেগম খালেদা জিয়া আশা করতেছি দ্রুত সময়ের মধ্যে সুস্থ হবেন ইনশাল্লাহ।